আজকে এই উপস্থিত হয়েছে কালীগঞ্জ কাপড়ের দোকানও, যেটার নাম হইল আসমা টেক্সটাইল। তো এখানেও বিভিন্ন ধরনের কালেকশন আছে, নতুন নতুন কাপড় যেগুলা ওগুলা আছে, তার মধ্যে কিছু ডিসকাউন্টও আছে। তো আমি ডাইরেক্ট এখন ওনারের লগে মাতিয়ার যেন কিতা কিতা কালেকশন আছে, কত পার্সেন্ট ডিসকাউন্ট বা কাপড়ের কোয়ালিটি কিলা, সব ব্যাপারে আপনার তোরে শুনাইম। চলোই না আমার লগে। ভাই ভালো আছো?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার দোকানটা কোন জায়গা?
আমরা দোকান হলো কালীগঞ্জ বাগবাড়ি রোড, আসমা টেক্সটাইল।
আচ্ছা আচ্ছা, তো অফার উফার আসেনি?
অফার বাই টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে আমরা।
আচ্ছা, এটা কিতা প্যান্ট নি?
এটা জিন্স প্যান্ট, মানে কার্গো প্যান্ট, সিক্স পকেট।
আচ্ছা,
এগুলোর মধ্যে মডেল আছে, বহুত মডেল আছে, চার পাঁচ মডেল, কালার পাইবা আপনি।
হ্যাঁ,
আর মাল বহুত আইটেম আছে আমার কাছে। দেখুন, ও একটা আইটেম আছে, দেখুন আপনি, সিক্স পকেট নর্মাল কোয়ালিটি ভালো আছে এগুলো। কিন্তু প্রাইস তো এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু ডিসকাউন্ট করি আপনার লাগে সাড়ে আটশো টাকা পড়বে এই রেট।
আচ্ছা আচ্ছা,
এটা কি ভালো কোয়ালিটি পাইবা, এগুলো আছে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তেরোশো পঞ্চাশ টাকা রেট হয় আপনার, টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ, আচ্ছা
আর সব মালও ডিসকাউন্ট দেবো টেন পার্সেন্ট আপনার কাছে।
আচ্ছা
বাচ্চারার মালও আছে আমরা স্পেশাল ভ্যারাইটি আছে, শার্ট পাইবা আপনি ভেলভেট থেকে লইয়া কটন থেকে লইয়া সব কিছু ভেলভেট পাইবা।
আচ্ছা, ভেলভেট না নি?
এগুলো ভেলভেট কাপড় আপনি কোয়ালিটি পাইবা, ভালো কোয়ালিটি পাইবা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জিন্স আছে, বেসিকের মধ্যে জিন্স আছে আপনার কাছে, দেখো ভ্যারাইটিস করা আছে। এগুলোর নর্মাল রেট আপনার তেরোশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা আপনারা।
আচ্ছা, এগো মানে কিতা কিতা ব্র্যান্ড কিতা?
এগুলো ব্র্যান্ড হইলে কি আর রোডের ব্র্যান্ড, এটা এই মার্কেটে পাইতে নাই আপনি, গ্যারান্টি দিব আমরা।
আচ্ছা আচ্ছা, এটা তো মানে ten percent discount আছে।
ten percent ডিসকাউন্ট পাইবা স্পেশালি।
আচ্ছা আচ্ছা, তাছাড়া লেডিস কিছু আছে? লেডিস,
লেডিজের আছে, লেডিজের ওই এক আইটেম দেবেন আপনারা, নতুন আইটেম এটা।
হ্যাঁ, এগুলোর নাম কিতা?
এই কাপড়টার নাম আছে হিরামুন্ডা, Hero Munda Specially খুব চলে এখন আর মালও
Hero Honda, Hero Honda. আচ্ছা আচ্ছা, তো একটা কাপড় দেখুন আপনারা, নিশ্চয় যারা ভিডিও দেখা বুঝরা, এই কাপড়টার নাম হইল হিরো মুন্ডা, নতুন কালেকশন।
হিরো মুন্ডা,
হ্যাঁ,
হিরোমুন্ডা।
হিরো মুন্ডা।
হিরো মুন্ডা মানে পুরাটা স্টোন আরে দেখতেও সুন্দর আছে, ভিতরে একটা আছে, কয় পাটি গো?
লগে তিন তিন পাটিটা আছে,
আচ্ছা আচ্ছা, এখান চুন্নি মনে হয় দুপাট্টা।
জি দুপাট্টা আছে।
হ্যাঁ, খুব সুন্দর জিনিসটা।
তারপরে একটা ব্ল্যাক একটা পাইবা আপনি স্পেশালি।
একটা কিতা? একটার নাম?
এটা আমরা নর্মালি আমরা লং জামা কই এটা, আর স্পেশাল লং জামা এগুলো, এগুলো ইন্ডিয়ান নাই, এগুলো স্পেশাল ব্র্যান্ড, এগুলো ইতালি ব্র্যান্ড পাইবা আপনার, কোয়ালিটি ভালো পাইবা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওয়েট আছে বা।
জি জি,
আর এটা ওয়ান পিস, ওয়ান পিসের অর্ডার ধরুন আপনি,
এটা কিতা?
এটা ওয়ান পিস পাইবা আপনি, ওয়ান পিসের মধ্যে সির্ফ one piece frock, fancy frock পাইবা আপনি, ওয়ান পিস টাকা এটা।
আচ্ছা, আমরা প্রায় কাপড়ের দোকানত দেখি মনে করেন মেশিনের কাপড় থাকে, তো এগুলো ডাইরেক্ট হইলো মানে হ্যান্ডমেড, মানে হাতের দ্বারা তৈরি হয়েছে কাপড়টা।
এটা জি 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 জি, এরকম এরকমই।
হ্যাঁ, তো তাই নতুন দোকান খুলছেন, আমি মানে ভিউয়ার্স সকলের উদ্দেশ্য করে কইয়ার আপনারা দোকানও আইন একবার আইয়া দোকানটা ভিজিট করুন, নতুন নতুন কাপড়, নতুন নতুন কালেকশন, যত তাড়াতাড়ি আইবা অত বালা কাপড় পাইবা।
জি জি। আর
এছাড়াও ওইখানেও শাড়ি আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে, এরপরে নাইরা কাট কিতা কিতি যতটা আছে মোটামুটি, হ্যাঁ হ্যাঁ
আফগানি, আফগানি হিরামুন্ডা, নাইরা কাট সব কিছু পাইবা আপনারা এখানে।
সব জাত কাপড় আছে। আপনারা সময় নষ্ট না করিয়া আইন আর কাপড় দেখইন এখন, আপনারা দেখাইন। আর একটা কিতা?
বুর্গা আছে ভালো ভালো কোয়ালিটি দেখুন, জি,
একটা বুর্গা,
জি জি জি, বোরকার মধ্যে মনে করে দেখতে পারবা। এটা হুম এটা আপনার মনে করো
একটা কিতা গারারা যে একটা উবা করা যায়।
গারারা
এটা আপনার বিয়ার কালেকশনের মধ্যে মনে করো ফাইবা, আর অনেক কিছু ডিজাইন আছে আর কিছু নিতে বলছি।
খুব সুন্দর জিনিসটা। আপনারা মানে হয়তো ভিডিও দেখরা দেখে মানে বুঝরা না কাপড়টা কিরকম হইব, বাট একবার দোকানও আই নাইয়া জিনিসটা লই না না লই নে কমপক্ষে জিনিসটা দেখুন যে কোন ধরনের কাপড় বা কাপড়টা কোন কোয়ালিটির কিলা।
জি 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 জি, আপনার এখানে একদম এ ওয়ানের মাল পাইবা আপনি, মালের মধ্যে কোনো কৈফত থাকতো না ইনশাল্লাহ। আপনি ভিজিট করিয়া দেখবা আর আপনারা বালা মাল পাইবা।
আচ্ছা আচ্ছা
আপনার আপনার মাল যদি পছন্দ হয় আইয়া দেখিয়া যাইন একবার।
ঠিক আছে। তো আমি মানে দোকানও দেখছি, শার্টও দেখছি, প্যান্টও দেখছি, তো মোটামুটি কাপড় আল্লাহ দিলে খুব সুন্দর কাপড়।
আর ও বাচ্চাদের মাঝে বাচ্চাদের মাঝে দেখেন আপনারা ইয়ে ভাইবা আপনারা এটা আপনার
হ্যাঁ
বাচ্চাদের অনেক ভ্যারাইটিস পাইবা আপনারা, সব কিছু দেখাইবার সম্ভব না। দেখুন আপনারা একবার দেখুন, ভিজিট করেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ব্যাগও আছে না নি?
জি জি, এটা হইলো কি হ্যান্ড ওয়ার্কও শাড়ি হইব নর্মাল,
জি জি জি, বুঝছো নি, এটা একদম হ্যান্ড
আচ্ছা আচ্ছা,
খুব ভালো কোয়ালিটি হইব এগো হ্যান্ড ওয়ার্ক।
ওয়ার্কের শাড়ি আর একদম হালকা পাতলা কাপড় আর বুঝছো নি, এটা
এটা স্টোন গিটতো না জলদি, স্টোন আপনারা যত ওয়াশ করবা না স্টোন এরকম থাকবো, কালার যাইতো না, কালারের গ্যারান্টি থাকবো আপনারা,
কালার যাইব।
হ্যাঁ।
কালার গ্যারান্টি থাকবো, ফুল গ্যারান্টি থাকবো কালারের।
তো আপনারা দেখুন এখানে মানে আতর তৈরি এক নম্বর, আর দুই নম্বর হইলো মানে কালার যাইতো না।
বেশি যদি ডিজাইনের লাগে একটু খাজালা তারপর আইব আপনার।
হ্যাঁ, আপনার আর প্রায় সময় কৈফত থাকে বা একটা আবদার থাকে, কাপড় লইলাম অত দাম দিয়া আর কাপড়ের কালার গেল গিয়া, কিন্তু এটা কালার যাইতো না, তাই দিন ওয়ারেন্টি দিয়া দিতরা। একটা কিটা সিল্কর মধ্যে না নি?
সিল্কের মধ্যে কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা আচ্ছা, একটা সুন্দর আছে কাপড়। তো এটা দাম কিলা পড়ে?
দাম আপনার আলাদা আলাদা রেটের আছে দাম, মানে বারোশো টাকা থেকে স্টার্টিং আপনার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক ভালো ভালো কোয়ালিটি আইবা, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা,
ওটা দেখাই দাও একদম হ্যান্ড।
আচ্ছা,
আট হাজার, যেরকম নিবা এরকম কোয়ালিটির। এখন সব কিছু দেখাইবার সম্ভব নয়, আইলে তো বুঝবে কিরকম কোয়ালিটি আছে কিরকম না।
সম্ভব না। ডিসকাউন্ট কিন্তু আছে টেন পার্সেন্ট।
ডিসকাউন্ট সব টেন পার্সেন্ট সব কিছু টেন পার্সেন্ট থাকবো, কম্পালসারি থাকবো আমরা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ও ওটা ধরো, ওটা ধরো, এটা শাড়ি কিন্তু।
সব ফুল ওয়ার্ক থাকবো পুরা, এক সাইড পুরা ওয়ার্ক থাকবো।
না না, ওটা এমনি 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 ঘুরো, এমনি সামনে দেবো এরকম খুলো না, অসুবিধা নেই, খুলো, খুলে খুলে দূরে দেও দেবে দেও।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা পুরা হ্যান্ড ওয়ার্ক করে। হ্যাঁ, এটা আপনার স্টোন বোন কিছু যাইতো, সব আতর কাজ করা এগুলা, আত আতর কাজ এগুলা।
সব আতর কাজ। বাহ বাহ। তো দোকানটা কালীগঞ্জ, আপনারা হয়তো বাগবাড়ি রোড কালীগঞ্জ, আপনারা আইন আমি কই আর ফায়দা হইব, কারণ পয়সা দিয়ে কাপড় লইতা বালা কাপড় লইন, কোয়ালিটি
কালীগঞ্জ বাগবাড়ি রোড।
জি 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 জি।
কাপড় লইন। তো এই কাপড়গুলা মোটামুটি নিশ্চয়ই বালা। আমি মানে একটা হইলো কাপড় দেখিয়া মানে আতাইও বুঝে যায়।
আর এগুলো আর এগুলা আমার কলকাতার মাল না, আমার এগুলা বাইরা মাল, বুঝছো নি? তা লোকাল মাল নাই। আমার আমার মাল পাইবা আপনি সুরত পাইবা, গুজরাট পাইবা, আহমেদাবাদ পাইবা, বোম্বে পাইবা। বেশিরভাগ আমার কাছে বোম্বের কালেকশনটা বেশি পাইবা আপনারা।
আচ্ছা আচ্ছা,
আর ইয়ে আপনার কলকাতার আছে, কলকাতার শুধু কটন শাড়ি আমি রাখি আর বাকি ফ্যান্সিগুলা ফ্যান্সি সবগুলা বাইরা মাল পাইবা আপনারা।
হুম আচ্ছা আচ্ছা
আমার এখানে ভিজিট করুন, ভিজিট করিয়া দেখেন আপনারা, আপনারা ভাল লাগলে আপনারা নিবা। আর মার্কেট যাচাই করে আপনারা দেখতে পারবা আমার এখানে রেট অনেক কম আছে।
আচ্ছা আচ্ছা। তাছাড়াও আপনারা দেখতে পাররা রেক পুরা রেক বড়া পুরা মানে দোকান পুরা লোড। এটাও মাল, এটা সব হইলো বাচ্চারার শার্ট। হ্যাঁ, সব হইলো বাচ্চারার। আমি আপনার তোরে দেখাই, ওই দেখুন শার্ট। হ্যাঁ,
শার্ট আমি দেখাই, এরকম আপনার বক্স প্যাকিং শার্ট পাই দিবা, বুঝছেন?
শার্ট। আচ্ছা আচ্ছা। এরপরে ওই যে নিকটাও বাচ্চারার, একটাও বাচ্চারার খুব সুন্দর শার্টটা কিন্তু।
এটা বাচ্চা সব পুরা বাচ্চা আর লোকাল শার্ট একসঙ্গে পুরা মুম্বাই শার্ট।
আচ্ছা দেখি,
ও প্রিন্টের মাঝে চাইলে কটনের মাঝে প্রিন্ট আইব আপনার।
একটাও বহুত সুন্দর শার্ট। এটা তো মানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
টেন পার্সেন্ট সব সব টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা।
হ্যাঁ, বাচ্চারার প্যান্ট কিতা আছে, জিন্সর বা এমনি ফর্মাল প্যান্ট?
প্যান্ট হয়তো ফাঙ্কির মাঝে প্যান্ট পাইবা আপনার, সিক্স পকেটের মাঝে চ্যানেল জিপার সব জগার সঙ্গে সব পাইবা।
হুম হুম এরপরে ওই যে ও একটা শার্ট আপনারা দেখুন, হ্যাঁ ও একটা শার্ট খুব সুন্দর শার্ট একটা,
হুম, এগুলো কাপড় হইলো আলাদা কাপড়,
হয় আলোক কাপড়, খুব সুন্দর কাপড়। এরপরেও তখন প্যান্ট, বাচ্চারার প্যান্ট মানে একদম ফ্যান্সি, মানে আলাদা একটা গেট আপ আছে কাপড়ের।
ডেনিম ফেব্রিকের মাঝে। বাচ্চা বাচ্চাদের কার্গো প্যান্ট,
আপনারা দেখুন ভালো করে, খুব সুন্দর কাপড়, গেট আপও আছে আলাদা।
বাচ্চাদের বেগি প্যান্ট লাগলে বেগিও পাইবা আপনি, বেগি আছে।
বাচ্চারারও বেগি আছে। বাহ বাহ, কালেকশন অ্যাভাইলেবল। আপনারা আইন কাইন্ডলি আইয়া একবার দেখুন দোকানটা, সব ধরনের সাইজ অ্যাভাইলেবল।
এটার মধ্যে আপনার কালার চার্ট সাইজ সব অ্যাভেলেবল আছে সব। জি জি,
আচ্ছা আচ্ছা। এরপরে ইগো জিন্সর বাচ্চারার সব তো আপনার ধরে দেখানি পসিবল নয়, বাট যতটুকু পসিবল ওর আপনার ধরে আমরা দেখাই আর।
জিন্সের জি আচ্ছা।
আর হ্যাঁ
লেডিস জিনিস দেখাইলো,
কটনের প্যান্টও লাগে, কটনের প্যান্টও পাইবা বাচ্চাদের মাঝে। আর বড় তার তো আছে, বাচ্চাদের লাগে বাচ্চাদের পাইবা।
আচ্ছা আচ্ছা,
এটার মাঝে সাত থেকে আটটা কালার আইব, full formal pant, full stretchable আইব।
formal pant. আচ্ছা, খুব সুন্দর কাপড় মানে।
কাপড়টা দেখুন,
লেডিস লেডিস জিনিস ওটা দেখাইলো, লেডিস জিনিস।
এরপরে ইয়ে আছে লেডিস জিন্স, হ্যাঁ এগুলো কয় লেডিস জিন্স, মানে বাচ্চারার খুব সুন্দর কাপড় লেডিস।
লেডিস জিনিস বাচ্চাদের বাচ্চাদের এটা ডিজাইন আলাদা।
এরপরে দেখুন ব্লেজার আছে, দেখুন যত আর খুলিয়া দেখানি মানে সম্ভব না। দেখুন কালেকশন অ্যাভাইলেবল কালেকশন, মানে আপনার ইচ্ছা মতো আপনার পছন্দ মতো তাই কালার দিয়া দিবা, সব ধরনের কালার অ্যাভাইলেবল আছে।
এটার মধ্যে আপনার চার থেকে পাঁচটা কালার পাইবা, আর প্লেনও পাইবা, বিনা প্রিন্ট আলা প্লেনও পাইবা।
আচ্ছা আচ্ছা, এটা কয় পিস?
এটা এক three piece single.
Three piece. হুম, সবটি থ্রি পিস, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। এটা আমরা দাদা কইছেন তাই লোকাল অনলাইন সব বাইরে মাল আনছই।
এটার মধ্যে ডিজাইন আইব পাঁচ থেকে ছয়টা কালার আইব, চার থেকে ছয়টা কালার আইব, কালার আছে, সব কালার পাইবা, সব ডিসকাউন্ট পাইবা, আর ডিজাইনও আলাদা আলাদা পাইবা।
আচ্ছা, কালার আছে। আচ্ছা আচ্ছা, তাছাড়াও আরেকটা আছে, ওই দেখুন ছোট বাচ্চারা, ওটা একটু উপরে উঠাই না, ওই দেখুন খুব সুন্দর একটা, সুন্দর লাগে মানে পরিষ্কার মেয়ে,
এটা আপনি দুই বছর থেকে লইয়া আপনি আট বছর পর্যন্ত পাইবা।
খুব সুন্দর কাপড়টা মানে।
সাইজ কালার পাইবা তিনটা, হোয়াইট, ব্ল্যাক আর পিঙ্ক।
আচ্ছা আচ্ছা, কালেকশন আছে, ঠিক আছে।
জি পুরা কালার। ও কালারটা কুর্তা আইছে নতুন আমরা আছে।
এগুলো তো বহুত সুন্দর বা।
এটার মধ্যে আপনি তিনটা কালার পাইবা,
হুম,
সাইজ হইবা M L X L double X L.
এই সাইজটা, এই মানে পাঞ্জাবিটা খুব সুন্দর। আপনারা ভিডিও দেখার হয়তো আইডিয়া পাইতে না, বাট একবার দাঁড়ো আইন আইয়া জিনিসটা আতলইন, খুব সুন্দর জিনিস। এরপরে আপনি দোকানের ভিতরে আইলে মোটামুটি আপনার মানে ইচ্ছা মতো আপনার পছন্দ মতো মাল লইতে পারবা, কাপড় লইতে পারবা, কোনো অসুবিধা হইতো না। আপনারা আইয়া দোকানও আসমা টেক্সটাইলও আইবা, বাগবাড়ি রোড দোকানও একবার আইন, আইয়া লইন জিনিসটা মানে দেখুন। ইকু কিতা একটা শাড়ি, বিয়ার শাড়ি নি?
শাড়ি, এটা বিয়ার বিয়ার শাড়ি, বিয়ার শাড়ির মাঝে অনেক কালার আছে আমার কাছে, অনেক ভ্যারাইটি আছে,
ও দেখুন,
আচ্ছা,
পাইবা আপনারা। ভ্যারাইটির মাঝে কোনো কমি পাইতা না।
এটা হইলো আপনার কাপ্তান, কাপ্তান জি।
কিতা কাপ্তান, একটা হইল কাপ্তান।
নয়া ডিজাইনের লাগিয়ে।
আচ্ছা,
নাইটির মধ্যে আরো প্রচুর ভ্যারাইটি আছে।
একটাও নাই টিনি কাপ্তান।
এটা নাইটি না, এটাও কাপ্তান। এটার মধ্যে আপনি কালারও পাইবা, সাইজও পাইবা।
মোটামুটি দোকান হইল নতুন, মাল নতুন, কালেকশন নতুন, মানে ওল্ড কোনো ধরনের কাপড় নাই, সব নতুন। যেটা এটা ট্রেন্ডিংও বর্তমানে আছে ওটাও কাপড় তাই তাই আনছই। তো বিশেষ করে আমরা মানে অনলাইনেও প্রায় সময় দেখি, অনলাইনেও আইতে টাইম লাগে, বাট আপনি দোকানও আইন একবার আইয়া জিনিসটা আতাইন, আতাইয়া কালার আছে আপনার ইচ্ছা মতো জিনিস লইন। তো আরেকটা দেখতে পাররা আপনারা, এগু পাকিস্তানি করাচি, ও আরেকটা আছে। তো এই দোকানের ওনার যেইন তাই নইলা খুব শকুয়াল মানুষ, মানে তানোর বাইরে দোকান আছে, মুম্বাই তানোর দোকান আছে, তাই মানে সপ্তাহে সপ্তাহে মাসে মাসে মাল আপডেট করাই, মানে কোনো নতুন মাল আইছে তানোর দোকানও আইব, শিওর আইব, পুন্না জিনিস কিচ্ছু নাই। এটা সব আপনারা ইতার কিতা কোন পাউলি
সব সব নতুন পাকিস্তানি, করাচি সব পাইবা আপনি।
পাকিস্তানি করাচি মোটামুটি যেটা কাপড়ের নাম বার হয়, যেটা কাপড় বার হয়, ই দোকানও আইলে হান্ড্রেড পার্সেন্ট পাইবা ইনশাল্লাহ, ওলা নানি।
জি জি জি।
আর ও মানে আমরা দাদা তাইন দোকানের ওনার।
আর লঙ্গির মাঝে মনে করুন, লঙ্গির মাঝে শঙ্কর তাকে লইয়া, মৌলানা তাকে লইয়া, ইসমাইল তাকে লইয়া সব কিছু লঙ্গির মধ্যে পাইবা। এরপরে আপনার দুপাট্টা পাইবা, দুপাট্টা ফেন্সির মধ্যে এইগুলা পাইবা আপনারা।
হুম
আপনার যেগুলা নয়া ট্রেন্ডিং যেগুলা আছে এগুলা সব কিছু আমার কাছে পাইবা। আর
আচ্ছা, আর আপনার দোকানের অ্যাড্রেসটা?
দোকানের এসে হইল বাগবাড়ি রোড, কালীগঞ্জ।
কালীগঞ্জ। আচ্ছা, তো আপনি আমরা দর্শক উদ্দেশ্যে উদ্দেশ্যে কিতা কইবা?
না দর্শকরা কইমু যেন আমার এখানে ভিজিট করুন, ভিজিট করিয়া আপনারা দেখবা, আপনারা মন মতো কালেকশন আপনারা এখানে পাইবা ইনশাল্লাহ। আপনি ভিজিট করিয়া দেখবা। আর ওটাও আর রইল আমার কথাটা,
ঠিক আছে, ধন্যবাদ আপনারা সবাই রে। দয়া করে আবার দোকানও আইন আইয়া ভিজিট করুন, পছন্দ হইব, যদি পছন্দ হয় আপনি জিনিস লইবা, যদি পছন্দ হয় না সানিয়া লাইয়া যাইবা, কি অসুবিধা।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ধন্যবাদ।